নমস্কার, Sundarban Dairy র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কালকে তো হঠাৎ ঝড় বৃষ্টি দুপুরের পরে তো হলো, দুপুরবেলাই হলো। তো মনে করলাম বোধহয় এইবার হয়ে থেমে গেছে, কেটে গেছে মনে হয়, আকাশ টাকাশ সব পরিষ্কার হয়ে গেছে। সন্ধ্যেবেলা বেশ চাঁদ উঠেছে, তারা উঠেছে, আকাশ একদম পরিষ্কার। তারপরে খাইয়ে দাইয়ে শোলাম, শুয়ে একদম আকাশ ভালো। কিছুক্ষণ বাদে শুয়ে ঘুম পড়েছি, হঠাৎ ঘুম ভেঙে শুনতে পাচ্ছি শোঁ শোঁ করে শব্দ হচ্ছে, তার মানে ঝড় উঠেছে। তারপরে বৃষ্টি, উরে বৃষ্টি আর ঝড়, আর তেমনি বাস উঠতেছে। আর উঠে বসে রয়েছি, তা বাইরে বেরোতে সাহস হচ্ছে না। তারপরে কিছুক্ষণ বাদে আমি বাইরে বেরিয়েছি, বারান্দায় চুপ করে বসে রয়েছি। আবার এদিকে একা বাড়িলি তো পাগল টাগল গালাগালি দেয়, বাস পট্টি লাগে, ওই জন্যই তো আর আমি আর বেরোচ্ছি না। তা সে একে বৃষ্টিতে মাঠ ঘাট সব ভরিয়ে দিয়েছে একদম।
এই বড় পুকুর টুকুর পুরো মাঠ এক হয়ে গেছে, জল আর জল।
হ্যাঁ, তো এখন আপনারা পর্বটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি কিন্তু ঝড় বৃষ্টি থেমে গেলি বাইরে বেরিয়েছি, বেরিয়ে মাছ ধরেছি, আপনাদের দেখাবো। আমি আমার পুকুরের মাছই ধরেছি, আমি মাঠে একা নামি, আমার পুকুরতে মাছ উঠেছে ওই মাছই ধরেছি। আর জাল দেওয়া ছিল, জালে কিছুটা জড়িয়েছে, তা অন্ধকারে আর আমি ছাড়াইনি, আমি হাত হাত দিয়ে যে কটা বাড়ি ধরেছি। কিন্তু এখন বিলি কিন্তু মাছ উঠেছে, আমি এই দূরের থেকে ফলো করে করে দেখতেছি। আমার এখন জাল ফিটিং করতে হবে, নতুন জাল না করলেই হবে না, জাল ফিটিং করতে হবে। আরও একটা কাজ, কালকে দুটো ছাগল হারিয়ে গেল বিকেলবেলা, একটা খাসি বকরি। তার চেষ্টা করে তো পাইনি, রাত্রি ঘুম তো আসতে হলো না। যাক শুয়েছি, ভোরবেলা উঠে একটা ছিপ পেতে থুইছি নদীতে। ছিপটা ভালো করে কায়দা করে পাতেছি, গুছিয়ে খোঁটাটা ভালো করে মারিছি, মরিয়ে চারাটা মোটা করে দে থুয়ে ছাগল চেষ্টা করতে গেছি। ছাগল চেষ্টা করে এসে দেখি দান্নি মাছ একখান দূরে শুয়ে রয়েছে। অনেক টানাটানি করিয়েছে ও ছাড়িয়ে যাওয়ার জন্য, কিন্তু গাছের সঙ্গে জড়িয়েছে, বন গাছের সঙ্গে জড়িয়েছে, আর ও আর যেতে পারেনি। আমি ও ছাড়িয়ে এনে কারণ না ডেকে পুকুরে এনে ভিজিয়ে যাবি দিছি, এখনো পর্যন্ত জ্যান্ত রয়েছে। আর জালের মাছগুলো আর ছাড়াতে পারি না, সে আমি ওকে ডাকতেছি, আর তোরা ওঠ দেখ সে কি করবি। কই
এই তো,
ধরে নাও, ওই তো ওই জন্যই জাল বসাতে হবে।
ওই তো শোল কচড়া, কই মাছ, ওই তো
কই শোল মাছ?
ওই তো ওইখানটাই তো শোল মাছ উঠে যাচ্ছে, এখানেই জাল না বসালে হবে না। আর এই জালের কই মাছগুলো ছাড়িয়ে নিতে হবে।
ও জালে কোথায় কই মাছ?
এই জালে কোথায় কই মাছ আমি দেখাচ্ছি, দাঁড়া।
ওই না, ওই নিত্য।
দেখাচ্ছি। ঝড়ে তো আমার জাল যা বসে নিয়েছিল তো ঝড়ে তো
ওই মাছটা আগে ধরে নাও, ওইটা লাভ দেবে।
দাও বালতি দাও, ওইগুলো আমি রাত্রির হাত দিয়ে ধরে এলাম। এই
এই কই মাছগুলো আর শোল মাছ হাত দিয়ে ধরেছে?
হ্যাঁ, আর ইয়েতে অনেক কই মাছ বেঁধে
কই, আমি তো একটা এখনো দেখতে পাইনি।
দেখা যায়, দেখা যাবে এই।
ও বাবা, এই তো প্রচুর কই তো। ওই একটা, এধারে একটা।
এখানে শুধু এখানে দেখো এক খাজা ওই বেঁধে।
ওরে বাবা, এই মাল সব উঠে পালাচ্ছিল।
ওই জন্যই তো আমি জাল দিয়ে এলাম। এমনি এরা ধুয়ে এনে ছাড়াইতে
তাহলে এরকম কত লোকের পুকুর থেকে উঠে গেছে।
প্রচুর মানুষের মাঠে মাছ দেখা যাচ্ছে তো। এই জাল আমার না দেওয়া থাকলে এই মাছ সব উঠে যেত।
এদিকে জালটা নিয়ে একবার।
এই জাল এক্ষুনি বসাতে। এই আকাশের ভাব ভালো না, এই যে কত মাছ দেখ,
কই মাছ দেখুন, বড় সাইজের কই আছে, ছোট আছে।
ছোট বড় সরব না, সেই জাল ছাড়িয়ে এই মাছ ছাড়িয়ে না।
এ বাবা, এই জালই তো আবার মাঠ পাততে পারো।
হ্যাঁ পাতবো তো, ওই জন্যই তো জাল এদের বসে না তো, ওই কই মাছ ছাড়াতে হবে তো।
তাই এ যা জড়িয়েছে জাল,
মানে আগাগোড়া কই মাছ আর এক জায়গায় কথারা বেঁধে দেয়।
কই মাছ পুরো পুরো হালসি গেঁথে আছে। তার মানে পুকুরের কই সব উঠে যায়।
হ্যাঁ উঠে যায় তো সব বাড়ি, শুধু আমার বাড়ি বলে না।
এ পুরানো কইও আছে এর ভিতরে,
হ্যাঁ আছে। আর রাত্রি ওই মাঠে জাল দেবো। দেখো কত কই মাছ বেঁধেছে, এখন এই ছাড়ানিও মুশকিল।
হালসি গেঁথে আছে। এ অনেক সময় লাগবে কই মাছ ছাড়াতে।
হুম, ওই জন্যই আমি রাত্রি ছাড়াইনি তো, আমি জানি তো ইয়ে আমার ছাড়াতে ছাড়াতে সময় লাগে।
মা
বুঝতে পারিনি আমি।
এই মাঠে হালকা হালকা জল, এর ভিতরে সব কই মাগুর শোল উঠে আছে।
এই জায়গাটা হালকা জল, ওইদিকে বেশি।
হ্যাঁ, ওইদিকে জল বেশ। নতুন বর্ষা হয়েছে আর মাঠে প্রচুর শামুক। এ শামুক কি হাঁসে খাবে নাকি? সব শামুক খুঁটে নিয়ে যাচ্ছে হাঁসের খাবারের জন্য। এখন ভাটা নদীতে। রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, মাটি পুরো উপরের যে নরম মাটি রাস্তার কাদা সব ধুয়ে কেটে বেরিয়ে গেছে, গিয়ে রাস্তা কিন্তু শুকনো।
আমার মা লক্ষ্মী আসছে।
মা লক্ষ্মী আসছে। মা লক্ষ্মী সকালবেলা ঘুম, রাত্রে খুব অস্বস্তি হয়েছে।
ঝড় বৃষ্টি হয়েছে আর ও মাঝে মাঝে কু কু করে উঠেছে।
দুই একদিন রাত্রিবেলা একদম বেশ দিব্যি ঘুমাই, একেবারে সকাল 6টা হয়ে যায়।
আজকে রাত্রে, কালকে রাত্রে ঝামেলা করেছে।
আর কালকে রাত্রে একটু খুব ঝামেলা করেছে, তো এখন উঠে আবার ঘুম দিয়েছে। তো আমি ওদিকে একটু একেবারে চান দান করে ফ্রেশ হয়ে একদম একেবারে এ মাথায়
কারেন্ট ছিল, ট্যাঙ্কিতে জলটা তুলে নিতে হতো।
তুলেছি, জল টল সব তোলা হয়ে গেছে। ওর কটা টুকিটাকি কাছাকাছি, সৌরভের কটা প্যান্ট জামা কাছাকাছি করে আসলাম।
মা তো এদিকে মাছ ধরে পুরো ভর্তি করে ফেলেছে।
মা তো এইখান থেকে আমার একটা মাছ উঁচু করে দেখাচ্ছিল, ও ওইখানটা আসলে এই দেখো, আমি বলি তুমি পুকুরে এত বড় মাছ।
এখনো আমারও দেখায়নি, পুকুরে হালকা হালকা ভাসছে দেখতে পাচ্ছি।
মার কটার দিকে, মা তখন মনে হয় 4টের দিকে বলে এই ঘরে টর্চ আছে, টর্চটা দাও। আমি বলছি মাছের কি খবর পুকুরে?
আস্তে আস্তে।
না
এগুলো হচ্ছে মা ধরেছে, রাত্রে ধরেছে কিছু, এখন জালের থেকে ছাড়িয়েছে। তাহলে এই মাছগুলো সব কিন্তু উঠে বেরিয়ে যেত।
আরো গিয়েছে বলো মা, দরকার নেই। কিন্তু দেখো ভাই, যখন অল্প অল্প বৃষ্টি হচ্ছিল তখন তুমি জাল দিচ্ছিলে, কালকে হবে তো জানা নেই, এই পান্না জাল ছিল না,
আমি জানি হঠাৎ পান্না জাল ওই কোনায় দেওয়া ছিল
কিন্তু এইরকম ভাবে খেলিয়ে দেওয়া ছিল না।
রৌদ্রের থেকে ওকে ঘরে নিয়ে যাও।
হ্যাঁ,
না, আমি এখন জাল বসাবো
তুমি ছাড়াওনি বড়শির থেকে?
না, ওইভাবে জ্যান্ত হয় না, এই পুকুরে দেবি দিলাম।
আস্তে উঠে যাবে দেখো,
এই এখনো জ্যান্ত।
জানতো।
পুকুরে নোনা জাল না, জল কিন্তু একটু মিষ্টি হয়ে গেছে।
ওয়াও, কিন্তু আগের দিনকার মতো প্রায় না, একটু ছোট হবে।
একটু ছোট,
কচুগুলো সব খেয়ে নিলে গো,
হ্যাঁ
আরে কচু
একটু ছোট আগের দিন থেকে।
জ্যান্ত এখন।
ও সেই বড়শিটা মাছের গালতে বের করিয়ে আবার এতে বেরিয়ে দিলাম।
এই পুকুরে দিয়েছো আর পুকুরের কাঁকড়ায় লেজ কেটেছে।
হ্যাঁ লেজ কেটে নে।
তোমার এই বসি লক্ষ্মী বসি,
হ্যাঁ
এই বড়শিতে আগের দিনটা ধরলে না বড়টা?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, এই বড়শিতে তো কামাল ছুটিয়ে দিলে। কত বড় মাছটা,
তুমি দেখতে পাচ্ছ না?
এই মাছটা কোথায় পেয়ে যাচ্ছে, কিভাবে, কখন কখন এটা সকালবেলা উঠে
সেখানে আগের দিন ধরলো ওইখানে। আরে ভোরবেলা উঠে চারা দিয়ে থুয়ে আর ছিপটা ভালো করে পৌঁছে দিয়ে থুয়ে ছাগল চেষ্টা করতে গেলাম।
কিসের চার দিয়েছিলে?
ও সে ছিপি আগের দিন একটা বলছিলাম না কি একটা মাছ ধরেছে, তার কাঁকড়ায় কেটে দিয়েছে, মানে এরম একটা সলসে মাছের মতন তারই হাফ কেটে গেঁথের দিকে
গাগরা ট্যাংরা না কি একটা ধরেছিল, কাঁকড়া কেটে দিয়েছিল। ও বাবা রে,
এখন আবার রোদ বের হয়েছে, বেশ ঝলমলে আকাশ, কিন্তু কখন যে মেঘ করে আবার প্রবল বৃষ্টি হবে কিচ্ছু বলার নেই। কারণ কালকেও ভালো ওয়েদার থাকতে থাকতে প্রবল বৃষ্টি, ঝড় সবকিছুই হলো দু দফায়, দিনের বেলা রাত্রেবেলা। এই নেট এধারে টাঙানো ছিল না,
ঝড়ে সব তুলে দিয়েছে না।
তোলো তোলো, টান দাও।
তাহলে এধারে হাওয়াই জাল, এ হাওয়াই জালও আবার পাতবে?
হ্যাঁ, ওই জায়গাটা ফাঁকা না,
নদীতে যে জাল পাতা আছে ও জালে যে কি পড়ছে, কত মাছ মরে থাকবে কোন তার
গলা জলে নামিয়ে জালটা দেখো।
ও দরকার নেই। হ্যাঁ,
অত উপরে না, নিচে নামাও।
ও অত জলে নেমে জাল তুলতে হবে না।
অত জলে নেমে জাল তাই মারো।
ও যখন ভরা কোটাল আসবে, আবার যখন শুকনো হবে জল তখন
ও ভাটাওয়ালা একবার গিয়ে দেখো কত জোরে, লম্বা শুধু।
এসো সাবধানে, আজকে সাইকেল ছাড়া। রাস্তার অবস্থা কি দেখেছো?
এদিকটা শুকনো আছে দেখছি, ওই পাঁচারের দিকটা একটু কাদা মতো থাকে।
হ্যাঁ শুকিয়ে যাবেন তোমার যেতে যেতে, সাবধানে এসো। দুর্গা দুর্গা। হ্যাঁ সাইকেল ছাড়া যাচ্ছে, কিছু করার নেই, রাস্তার অবস্থা খারাপ। আমি আর উঠছি না, কি অবস্থা। হ্যাঁ হাঁটা যাচ্ছে না জুতো পায়ে দিয়ে, কিন্তু জায়গায় জায়গায় কাদা, সাইকেল চলবে না তাই তো। চলো। সোনামা সকালবেলা একটু ঝামেলা বলতে নিচে শুইয়ে দিলে হবে না, কোলে রাখতে হবে। তো আমি খেতে পাচ্ছিলাম না, ওর বাবা নিয়ে রাখলো, একটু খেয়ে নিলাম।
কোলে থাক, কোলে থাকবি,
কোলে চুপ না একদম, কোনো সমস্যা নেই।
কোলের থেকে নামালেই কান্না।
শুয়ে দুই একদিন ওইরকম করে বাচ্চারা।
আজকে খুব ঝামেলা করেছে।
কালকে কত সুন্দর শুয়েছিল, আমি ঘরে কত কাজ করলাম, কিন্তু কোনো সমস্যা নেই।
স্যার তুমি এ করো, আমি
রাখতে লাগা, আমি একটু গুছিয়ে নিই। ও দা অসুবিধা হচ্ছে না তো রাস্তায়? এখানে তো কিছুই হয়নি। এসো, তুমি তো অনেকদিন আমাদের বাড়ি আসো না,
এসে একটা জিনিস দেখে যা,
এসো। এই কথাটা অনেকদিন শুনিনি। আসো আসো,
একটা জিনিস দেখে যা, আয়। দেখে চলে যাবি।
থাকতে হবে না, এসো।
সকালবেলা থেকে বাড়িতে বেরিয়েছি, তারপরে একটা রুগী দেখলাম, সেই রুগীটার অপারেশন করতে যা কষ্ট হয়েছে, তো অত কষ্ট লাস্ট অনেকদিন করিনি।
আমাদের মোনালিসার ঠাকুমা তো প্রতিদিন বিভিন্ন রকম ট্রেলার দেখাচ্ছে, আজকে একটা দেখিয়েছি দেখ।
পুরো তাই।
গতকাল দুপুরবেলা যেমন ঝড় বৃষ্টি হয়েছিল, আকাশ পুরো কালো হয়ে গেছিল, ঠিক সেই সময় একই সময় আজকেও আবার শুরু হবে মনে হচ্ছে, পুরো কালো হয়ে গেছে।
এ বাবা, সেই একই অবস্থা, একই টেনশন, একইভাবে সৌরভ এখনো ফেরেনি।
সৌরভ এখনো ফেরেনি।
বৃষ্টি হয় গুনগুনিয়ে হচ্ছে।
সৌরভ সৌরভ বাড়ি এসে গেছে,
আমি তোর চিন্তাই করি গো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ও কালকে কি বলছে জানো তো, বলে 45-এ বলতে বলতে আমি
তাড়াতাড়ি এসো।
আজকে কি বলতে শোনা, আজকে তো সাইকেল নিয়ে যাইনি, হেঁটে হেঁটে।
এদিকে একটা পণ্যবাহী জাহাজ আসছে, এদিকে মনে হচ্ছে একটা বিল্ডিং চলে আসছে।
বৃষ্টি এসে গেছে, ওইটা ওইদিকে সাদা হয়ে গেছে।
চলো, এই কোত্থেকে সব? ও শ্বশুর বাড়ি থেকে। চলো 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 চলো। আকাশটা দেখুন কেমন লাগছে। ঠিক এই জোয়ার লাগার মুখটাতে বৃষ্টি। ও ওদিকে তো অলরেডি বৃষ্টি হচ্ছে। ঠিক হাওয়া উঠছে হালকা হালকা, কালকের মতো অতটা জোরে এখনো ওঠেনি, কিন্তু দেখুন নদীতে এই একই সময়ে জোয়ার লেগেছিল আর একই সময়ে দেখুন আবার ঢেউ শুরু হয়েছে। হালকা করে ঢেউটা বাড়তে শুরু করেছে কিন্তু। ও বৃষ্টি এসে গেল, নদীর রূপ দেখুন। আর দাঁড়াতে পারবো না, এবারে ছুটতে হবে। ঠিক কালকের মতো অবস্থা দেখুন, গাছগুলো মনে হচ্ছে যেন নুইয়ে পড়বে সব। নৌকা ঠেলে কুলের কাছে এনে দিয়েছে। প্রত্যেক দিন এই একই সময়ে ঝড় বৃষ্টি, ঠিক জোয়ার লাগার মুখটাতে কালবৈশাখীর দাপট। রাত্রে, গতকাল রাত্রে তো প্রবল বৃষ্টি ঝড় সব হলো, আবার এখন সেই গতকাল দুপুরে যেমন হয়েছে আজকেও তেমনটা।
ঝড় বৃষ্টি তো আবার একচোট হয়ে গেল। কালকেরও বৃষ্টি হয়েছে পুরো ভান্না দেশ, আজকেরও বিশাল জোরে বৃষ্টি হয়েছে দুপুরবেলা। আর আকাশে যা মেঘ, তা মনে হচ্ছে রাত্রি আবার হবে। তা দেখি জাল পেতে দেই, জল তো ভালোই হয়েছে মাঠে। তো যেদিকে একটু জল বেশি, আবার বেশি জলে পারলে হবে না, একটু কম জলে পাততে হবে, মাছ এখন উপর ভাই উঠবে। তা এখন জাল পাততে যাচ্ছি, দেখি জাল পেতে দেই, দুটো একটা পরে কি দেখি, সবে তো শুরু।
তো কটা কঞ্চি নেবো ভুঁইয়ে জাল বাঁধার জন্য। আরে ভালোই জল, কাঁকড়া জল, জলে এখন জাল পাতার মতন হয়ে গেছে,
গত বছর এখানে জাল পেতে বড় বড় মাগুর মাছ ধরেছিল। ঘরের পেছনে সেই বড় পুকুর আর চেনা যাচ্ছে না, পুরো জল জল হয়ে গেছে। দেখুন পুকুর পুরো জলের তলায়।
জলে ভেসে গেল।
কঞ্চিগুলো তোলা হলো না।
তুলে এখানে ঝাঁপানে ছিল, আর এই হঠাৎ ঝর্ণা বেশ
সবাই তো আর মার মতো পুকুর নেট জাল দিয়ে হাওয়াই জাল দিয়ে ঘিরতে পারেনি বা ঘেরেও নি। আমাদের শুধু কাঁকড়া ছাড়া আছে বলে পুকুরটা ঘেরা। সব পুকুর থেকে কই মাগুর শোল এরা কিন্তু উঠে বেরিয়ে আসছে মাঠে।
ওরা লাগে দেবো। রাত্রি কত লোক বেরোবেন টর্চ নিয়ে মাছ ধর, কাঁকড়া মাছ, গোল কাঁকড়া বেরোবে ওখানে। জাল একটু তুলে রাখি।
এবছর এই প্রথম মাঠে জাল পাতা হবে।
হুম,
মাঠে প্রচুর শামুক উঠেছে। সন্ধ্যাবেলা এই সকালবেলা দেখলাম অনেকে শামুক খুঁটে নিয়ে যাচ্ছে।
আদিবাসীরা খায় তো,
শামুক অনেকেই খায় এবং শামুক একটা ভালো খাবার, কিন্তু বেশিরভাগ হাঁসের জন্য নিয়ে যাচ্ছে।
হাঁসে খাবে, আবার মুরগিতেও খায়। ভেঙে দিতে পারলি সকলই খাবে।
ভালোই জল হয়েছে বাবা।
হুম,
গত বছর আমাদের এই পুকুরের এই কর্নারে যে কলা গাছ, ঠিক এই সোজা ছোট ছোট বড় ফাঁসের হাওয়াই জাল পেতেছিলাম এবং সাইজের কই মাছ ধরেছি এখান থেকে, অনেক কই মাছ ধরেছি। আবার সময় আসছে। কত দূরে যাচ্ছে?
এই তো এখানে রাতের বৃষ্টি হয় যদি তো, তা মাছ কারে।
বৃষ্টি টিপটাপ করে হচ্ছে, এবার রাত্রি হবে কোন মনে হচ্ছে।
বলা যায় না। কালকে এরকম সন্ধ্যার সময় আকাশ পরিষ্কার থাকলো, রাত্রি 12টা 1টার দিকে গিয়ে মুষলধারে বৃষ্টি,
হ্যাঁ, বৃষ্টির কথা এখন বলা যায়।
ঝড় বৃষ্টি হয়ে গেছে। কিন্তু এখন দেখুন আকাশটা এরকম দেখাচ্ছে। কালকেও এরকম ছিল সন্ধ্যাবেলা, কিন্তু রাত্রে বৃষ্টি হলো, প্রবল বৃষ্টি। যখন তখন ওয়েদার চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, কথা বলার নেই,
জাল পাতা হচ্ছে, মাছ পড়লে আগামীকাল দেখাবো।
দেখাবো। না পড়লি কোথাতে দেখ।
জাল কটা মা?
ব্যাগে কটা আছে, তিনটে মনে হয়।
এবারে ধান পাতা বীজতলা এগুলো ফেলা হবে, সময় এসে গেছে, মাঠে জল হয়ে গেছে। এবারে বীজতলা ফেলার জন্য সকলে ওই বীজ ধান কিনে নিয়ে আসছে সারের দোকান থেকে। মূলত সারের দোকানেই বীজগুলো পাওয়া যায়। অনেকেই অলরেডি কিনে ফেলেছেন, কেউ কিনে নিয়ে যাচ্ছেন। এখন তৈরি হবে চাতর, তারপরে বীজতলা তৈরি হবে, চাষবাস শুরু হয়ে যাবে। মাঠে এখন খালি ট্রাক্টর, টিলার এদের শব্দ শোনা যাবে। মাঠে শামুক ভাসছে, পুরানো অস্ত্র এক বছর পরে সব বেরোচ্ছে।
হ্যাঁ
এগুলো এই মাটির ওই কাঠি লাগানো না, এইগুলো ওই সুমন নিয়ে এসেছিল।
হ্যাঁ।
এদিকে আমাদের জলঘরের পুকুরও একদম বিল সমান হয়ে গেছে, ওরা ঘরে ফিরছে। আমি উপরে চলে এলাম, মা জাল পেতে পেছনে আসছে। তো জাল তো পাতা হলো, দেখা যাক মাছ শাক কি হয়, আগামীকাল সকালে দেখা যাবে। ঝড় বৃষ্টি থেমে যাওয়ার পরে একটা নিঝুম প্রকৃতি, পরিবেশ, একটা স্নিগ্ধতা রয়েছে। আর আস্তে আস্তে দিনের আলো নিভে যাচ্ছে। সুস্মিতা, আমাদের সোনামা সব এসে দেখলাম ঘুমোচ্ছে ঘরে। আর সুস্মিতার ইদানিং করে একটু রাত জাগা বেশি হচ্ছে। তো বাচ্চা ছোট থাকলে যেটা হয়, সৌরভের ক্ষেত্রেও তাই হয়েছে।
সোনামার ক্ষেত্রেও তাই হচ্ছে। তো ও দেখলাম ঘুমোচ্ছে, আমি আর ওকে ডাকলাম না। তো যাই হোক, একটু পরে আবার প্রতিদিনের মতোই বেরোবো বাজারের দিকে অথবা বিনাপানির দিকে। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।